সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কয়েকটা আমার ফলোয়ারের রিকোয়েস্টে আমি এই ভিডিওটি আজকে করা। এটি হচ্ছে আমাদের দুটি প্লান দেখতে পাচ্ছেন, একটি গ্রাউন্ড ফ্লোর আর একটি টিপিক্যাল ফ্লোর, মানে উপরতলায়। এই চার ইউনিটের একটি প্লান করা হয়েছে, যা উনচল্লিশ ফিট বাই উনসত্তর ফিট জায়গার উপর চার ইউনিটের ভাড়ার জন্য বা বাসা ভাড়ার জন্য এটি প্ল্যানটি করা হয়েছে, যা ছয়তলা একটি ভবনের ডিজাইন আমরা করছি, যেটি লিফট সহ রয়েছে। আপনারা যারা ইচ্ছা করলে লিফট আপনারা নাও নিতে পারেন, যাদের কমিটমেন্টের উপর ডিপেন্ড করবে। আমি এখন আপনার এই প্ল্যানটি জাস্ট দেখাবো, একটু জুম করে দেখাচ্ছি, আমি ল্যাপটপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো গ্রাউন্ড ফ্লোর। আপনারা গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে আমি যেহেতু আমাদের চার ইউনিটের বাসা, এই জন্য পার্কিং এরিয়া একটু রাখতে হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা পার্কিং এরিয়া পুরোটাই। এখান থেকে এন্ট্রি হওয়ার পরে একটা সিঁড়িঘর আছে, এখানে একটা দেখতে পাচ্ছেন সিঁড়িঘর। এই সিঁড়িঘর হওয়ার পরে এইদিকে দুইটা ইউনিট এবং সামনে একটি ইউনিট রয়েছে। এটা আট ফিটের একটা সিঁড়িঘর আছে এবং পাশে একটা লিফট রয়েছে, যার সাইজ প্রায় সাড়ে সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট রয়েছে এবং পিছনে একটা ভয়েড রাখা হয়েছে। এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে তিনটি ইউনিট করা আছে। প্রত্যেকটা ইউনিটে দুইটা করে রুম আছে। এটি attach toilet, common toilet, kitchen, drawing dining space এবং এই রুমগুলোর সাইজ প্রায় দশ ফিট বাই এগারো ফিট রয়েছে। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। এখন আপনারা আসেন, এটি হলো আমাদের টিপিক্যাল ফ্লোর বা উপরের যে ফ্লোরটা, সেই ফ্লোরটা এখানে। এটাতে দেখেন এখানে চারটা ইউনিট করা আছে, এক দুই তিন চার, চারটা ইউনিট এবং এটা লবি রয়েছে, এটা মাঝখানে পার্টিশন, এইদিকে একটা ইউনিট, এইদিকে একটা ইউনিট, মানে সমান চারটা ইউনিটেই রয়েছে। তাই যারা ভাবতেছেন বা উনচল্লিশ চল্লিশ ফিট বাই সত্তর ফিট বাই আশি ফিট জায়গা রয়েছে, তারা সুন্দর চার ইউনিট করতে পারবেন ভাড়ার জন্য। আর আপনি নিজে থাকার ইচ্ছে করলে আপনি এই পার্টিশনটা তুলে দিয়ে আপনি পুরোটাই একটা ইউনিট করে আপনি থাকতে পারবেন। আর যারা মনে করতেছেন যে ভাই আমার ছোটো ছোটো রুম হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে করতে হবে কি, আপনার দুইটা ইউনিট বড় করতে হবে আর দুইটা সিঙ্গেল ইউনিট করতে হবে। এইভাবে আপনারা ভাড়ার জন্য কাজ করতে পারেন। তাই আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন এরকম জায়গা নিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।